সোমবার কোচবিহার জেলা বইমেলা শুরু হল। এবারের বইমেলা হচ্ছে কোচবিহারে বি এনশিল কলেজ মাঠে, চলবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ অবধি। এবারের বইমেলার উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তার সাথে উপস্থিত ছিলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, জেলা পুলিশ সুপার সহ বিশিষ্ট অতিথিরা। বইমেলা উপলক্ষে একটি শোভাযাত্রারও আয়োজন করা হয়। বই পড়ুন একটু হাঁটুন, এই স্লোগান তুলেই স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। এবার একশো একত্রিশটি স্টল নিয়ে বইমেলা শুরু হয়েছে। এবার বাংলাদেশ, অসমসহ বিভিন্ন রাজ্যের থেকে এই বইমেলায় স্টল বিশিষ্ট লেখকদের বইয়ের সম্ভার নিয়ে এসেছে।
বইমেলা প্রত্যেকবারই হয়, এবার জেলার সদরে আবার বইমেলা হচ্ছে এক বছর বাদে। এটা সবার কাছে, বিশেষ করে বইপ্রেমী যারা, তাদের কাছে আনন্দ এবং খুশির ব্যাপার। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বই মেলা হচ্ছে, বইয়ের সম্বন্ধে আগ্রহ বৃদ্ধি করতে হবে। তবে সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে একটা মেলায় কটা বই বিক্রি হলো সেই হিসেবে মেলার কতটা সফল হলো সেটা বিচার না করে যে উদ্দেশ্য নিয়ে মেলা সেইটাকে আমরা কতটা ছড়িয়ে দিতে পারলাম, অর্থাৎ বইয়ের প্রতি আগ্রহ বৃদ্ধি করা এবং নতুন প্রজন্ম, বিশেষ করে যুবক, কিশোর যুবক, এদেরকে আমরা লাইব্রেরিমুখী করতে পারি কিনা সেটাই চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। আজকে আমাদের কাছে এটাই একটা বড় চ্যালেঞ্জ, কারণ যেভাবে বই, ইভেন আমার তো মনে হয় যে দৈনিক সংবাদপত্র থেকে যেভাবে আগ্রহ চলে যাচ্ছে নতুন প্রজন্মের, এটা একটা মানে অ্যালার্মিং ব্যাপার। তা সেই সেটাকে ফিরিয়ে আনবার জন্য সবাই মিলে চেষ্টা করতে হবে।
তারা কোনো কোশ্চেন? দু হাজার তেইশ চব্বিশ এভেনশিল কলেজের মাঠে হচ্ছে। বরাবরের ঐতিহ্যকে মান্যতা দিয়ে আমরা বই মেলা শুরুর আগে বইয়ের জন্য হাঁটুন একটা শোভাযাত্রা করছি, যেখানে ছাত্রছাত্রী, বইপ্রেমী মানুষেরা অংশগ্রহণ করছে এবং আমার জেলা প্রশাসনের আধিকারিক যারা রয়েছেন, অতিরিক্ত জেলা শাসক, এসপি সাহেব সকলে আছেন, ডিএলও সাহেব আছেন, কলেজের অধ্যক্ষ, যার ভেন্যু যেখানে হচ্ছে এভেনশিল কলেজের অধ্যক্ষ রয়েছেন, অনেক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষয়িত্রী তারা এসেছেন, ছাত্রছাত্রী এসেছেন, বইপ্রেমী মানুষেরা আছেন, সকলে পা মেলাচ্ছেন। আমরা যত এগোবো মানুষের ঢল তত নামবে, এই বইমেলার বইয়ের জন্য হাঁটুনের সঙ্গে পা মেলাবে। আমরা প্রত্যাশা করছি বিগত দিনের বইমেলাকে ছাপিয়ে যাবে এই বছরের বইমেলা। ইতিমধ্যেই একশো একত্রিশটি স্টল এসেছে, প্রায় আশিটি প্রকাশনী সংস্থা, বাংলাদেশের নয়া উদ্যোগ সহ অসমের ত্রিপুরার দুটো স্টল এসেছে, এটা আমাদের কাছে বাড়তি পাওনা। এছাড়া নামকরা সমস্ত প্রকাশনী সংস্থা এসেছে, বইয়ের ডালিশ তারা সাজিয়েছে, সকলে উৎসুক হয়েছে বই কেনার জন্য, বই পড়ার জন্য।